শিবরাত্রির মহাধামাকা, বিরল যোগে বাড়বে ব্যাংক ব্যালেন্স, ঘুচবে দাম্পত্য কলহ। বন্ধুরা, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি। মহাদেবের আশীর্বাদ পেতে ওই দিনটি বিশেষভাবে শিবের পূজা অর্চনা করবেন। দু হাজার পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার শিবরাত্রির চতুর্দশী তিথি শুরু হবে সকাল নটা বিয়াল্লিশ মিনিটে, ছাড়বে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা একত্রিশ মিনিটে। এই শিবরাত্রি সূচিত হবে একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের প্রাক্কালে। এবছর শিবরাত্রিতে বিরল যে তিনটি যোগ সূচিত হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য শুক্র রাহু বৃহস্পতির ঘরে শুক্রা ভোগবিলাস যোগ সূচিত করেছে। আবার শনির দ্বিতীয় শুক্রের দুই বন্ধু এই যোগ সূচিত করায় ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, অর্থাৎ উপার্জন বৃদ্ধি পাবে, অর্থাৎ সঞ্চয়ের হার বৃদ্ধি পাবে। আবার শনি তার প্রিয় বন্ধু বুধকে নিয়ে রয়েছে, ত্রিগ্রহী রাজযোগ সূচিত করেছে কুম্ভ রাশিতে। শনি রবি বুধ একত্রে, শনি রবি বুধ একত্রে পারিবারিক শান্তি বজায় রাখে, দাম্পত্য কলহ দূর করে। যারা দু হাজার পঁচিশে বিবাহের জন্য যোগাযোগ করছেন, এবছর এই শিবরাত্রি তারা অবশ্যই করবেন। শুক্র বৃহস্পতি ক্ষেত্র বিনিময় যোগ তৈরি করেছে, অর্থাৎ মীন রাশিতে শুক্রদেব রয়েছে, বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, মঙ্গল রয়েছে মিথুন রাশিতে, কেতু চন্দ্র রয়েছে কন্যা রাশিতে। এ কারণে চন্দ্রকেতু একসঙ্গে থাকায় কন্যা রাশির জাতক জাতিকাদের সোয়া দুই দিন মান সম্মানে কিছুটা ব্যাঘাত ঘটবে। আর বাকি সর্বক্ষেত্রে সমস্ত রাশির জাতক জাতিকাদের উন্নতির শিখরে পৌঁছাবে। এবং কি কি করবেন ওই দিন আর কি কি করবেন না তা নিয়ে আমরা আজকের বিষয়ে আলোচনা করব। তার মধ্যে শিবের আরাধনা ও পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শিবকে বলা হয় আশুতোষ। আশু অর্থাৎ খুব তাড়াতাড়ি, অল্প সময়েই অল্প কিছুতেই তিনি তুষ্ট হন। তাই সব পুরাণ মতে তাকে তুষ্ট করার জন্য তার পঞ্চাক্ষর বীজ মন্ত্র ওং নমঃ শিবায় যথেষ্ট। নিষ্ঠা সহকারে ভক্তি ভরে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। কিন্তু মহাশিবরাত্রির পূজা একটু অন্য ধরনের। শিব পূজার চেয়ে তাই বিশেষ কিছু কিছু ক্ষেত্র আলাদা রয়েছে স্নানের জন্য। এটি একটি ব্রত। শিবরাত্রি, মহাশিবরাত্রি একটি ব্রত। সুতরাং এই ব্রত নিষ্ঠা সহকারে করলে দাম্পত্য কলহ দূর হয়, রোগ ব্যাধি দূর হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবপুরাণ মতে মহাশিবরাত্রি। তাই ত্রয়োদশী তিথি থেকেই নিজেকে প্রস্তুত করতে হয়, অর্থাৎ নিরামিষ আহার করতে হয়। এবং এই ব্রত পালন করলে যে কোনো রকমের সমস্যার সমাধান হতে বাধ্য। শিবরাত্রির দিন একবারে সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে কালো তিল ভেজা জলে স্নান করা বিধেয় এবং তাতে শরীর ও মন স্নিগ্ধ হয়। স্নান স্নান শেষে হলুদ রঙের বস্ত্র অর্থাৎ বৃহস্পতির পোশাক পরে মহাদেবের পূজা অর্চনার জোগাড় করতে হবে। যেহেতু এবছর সকালেই শিবরাত্রি, সুতরাং সকাল থেকেই তার পূজার বিভিন্ন উপকরণ তৈরি করবেন। খুব ছোট্ট একটি আমি কথা বলবো, পঞ্চামৃত দিয়ে মহাদেবকে স্নান করাবেন। পঞ্চামৃত কি? ঘি, দুধ, দই, মধু, শর্করা। এটি একটি পাত্রে বা তামার ডকে নিয়ে অনামিকা ফিঙ্গার দিয়ে ওং নমঃ শিবায় মন্ত্রে তৈরি করবেন। তারপরে সেটি দিয়ে মহাদেবকে স্নান করাবেন। প্রথম প্রহরে স্নানের মন্ত্র হোং ঈশানায় নমঃ, এই স্নান করাবেন দুধ দিয়ে। দ্বিতীয় প্রহরে প্রহরে স্নান করাবেন হোং অঘোরায় নমঃ, নিজের মনোবাঞ্ছার কথা মহাদেবকে বলবেন। তৃতীয় প্রহরে হোং বাম দেবায় নমঃ, চতুর্থ প্রহরে হোং সদ্যজাতায় নমঃ। অর্থাৎ সুন্দরভাবে শুনলেন। আবার বলছি, প্রথম প্রহরে মহাদেবকে স্নান করাবেন হোং ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহরে স্নান করাবেন দুধ দিয়ে হোং অঘোরায় নমঃ। তৃতীয় প্রহরে স্নান করাবেন ঘি দিয়ে হোং বামদেবায় নমঃ। চতুর্থ প্রহরে স্নান করাবেন মধু দিয়ে হোং সদ্যজাতায় নমঃ। তারপরে স্নান করানোর পরে মহাদেবকে পরিষ্কার করে মাথায় একটি বেলপাতা ও অক্ষত আতপ দেবেন। অষ্টগন্ধা দিয়ে মহাদেবের কপালে তিনটি দাগ টেনে দেবেন আড়াআড়িভাবে। তারপরে মহাদেবকে সুন্দরভাবে ধূপ প্রদীপ জেলে আকন্দের মালা পরাবেন, বেল ফুলের মালা পেলে বেল ফুলের মালা পরাবেন এবং নীল অপরাজিতা ফুল দিয়ে মহাদেবকে পুজো করবেন। সুতরাং এই বিশেষ পুজোর পদ্ধতি আমরা আপনাদের বলে দিলাম। তারপরে পুজো করার পরে মহাদেবকে একটি বেল, যেহেতু মহাকুম্ভের প্রাক্কালে এই সুন্দর পুজো হচ্ছে, মহাদেব বেল পাতা বেল এগুলিতে ভীষণ সন্তুষ্ট হয়। পারলে বেল দিয়েই মহাদেবের ঘট প্রতিষ্ঠা করবেন এবং বেল অর্পণ করবেন। এবার আমরা বলবো দু হাজার পঁচিশকে সুন্দর করে গড়ে তুলতে শিবরাত্রির দিন বিশেষ সাতটি কাজ করবেন। নিত্য স্নান করবেন সেই দিন থেকে শুরু করে প্রত্যেক দিন স্নান করে পঞ্চামৃত তৈরি করে মহাদেবকে স্নান করাবেন। স্নান করার মন্ত্র ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ। আমরা আশা করছি এত সুন্দরভাবে নিখুঁতভাবে শিবরাত্রির ব্রত করার যে প্রয়াস, যে উদ্দেশ্য, যা বৈদিক মন্ত্র কোথাও এত সুন্দরভাবে বলা হয়। আপনারা সকলে ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত এবং সকল বন্ধুবান্ধবকে সকলের ভালো থাকার জন্য তা শেয়ার করবেন। প্রত্যেক সোমবার মহাদেবকে আকন্দ ফুলের মালা পরাবেন, এটি দ্বিতীয়। তৃতীয় নম্বর, শ্রাবণ মাসে বেল ফুল দিয়ে ও বেল অর্পণ করে মহাদেবকে পুজো করবেন। মহাদেবের পুজোর পঞ্চাক্ষর মন্ত্র ওং নমঃ শিবায় যথেষ্ট। তারপরে চার, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, রোগ ব্যাধি সমস্ত দারিদ্র দুঃখ কষ্ট থেকে মুক্ত করবে। ওং জুস স্বাহা। হলুদ পোশাক বেশি পরবেন। মহাদেব বৃহস্পতির পোশাক হলুদ বর্ণ অত্যন্ত তার প্রিয়। সোমবার দিন অবশ্যই নিরামিষ আহার করার চেষ্টা করবেন। মহাদেবকে সাত নম্বর হোয়াইট সাইট্রিন মালা পরাবেন। একটি সাইট্রিন ব্রেসলেট তা কিনে নেবেন এবং তা হোম করে প্রাণ প্রতিষ্ঠা করে সেটি মহাদেবের গলায় পরিয়ে দেবেন। আপনার ঘরের সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে। আপনার সন্তান মানুষের মতন মানুষ হবে। আপনার কোনো রকম দুঃখ, দারিদ্র, কষ্ট, হতাশা থাকবে না। এত সুন্দর এই অনুষ্ঠানকে সকলের কাছে পৌঁছে দেওয়ার নৈতিক দায়িত্ব আপনাদেরও থাকে। ভিডিও কেমন লাগলো সেটি জানাবেন এবং মন্তব্য করবেন। সকলের কাছে আশা করব এই ভিডিও আপনাদের সকলের অত্যন্ত সুন্দর লাগছে এবং ভালো লাগছে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।